এয়ারফিল্ডগুলোর বাইরেও পরবর্তীতে কিছু অবকাঠামো বিমানবন্দর হিসেবে আবির্ভূত হয়। এর মধ্যে রয়েছে লালমনিরহাট বিমানবন্দর। এটি ছিল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশদের প্রধান সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে এর বিশাল রানওয়ে আংশিক ব্যবহৃত হলেও এখানে কোনো ফাইটার ট্রেনিং চলে না। তবে এর কৌশলগত গুরুত্ব মাথায় রেখে বেবিচক এটিকে পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে, যাতে এটি নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত করে একটি আঞ্চলিক হাব বা উপ আঞ্চলিক বাণিজ্য কেন্দ্রে পরিণত হতে পারে। ইতোমধ্যে দৃশ্যমান হয়েছে এই বিমানবন্দরের হ্যাঙ্গার নির্মাণের বিশাল কর্মযজ্ঞ। ঠাকুরগাঁও বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন নির্মিত হয়েছিল এবং এরপর থেকে এটি দীর্ঘকাল ধরে অব্যবহৃত। 1940 সাল থেকে অব্যবহৃত এই রানওয়ে পরিত্যক্ত ঘোষণা আসে 1980 সালে। উত্তরবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের এই কাঠামোটি এখন অঞ্চলটির শিল্পায়নের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ হতে পারে। ঢাকার তেজগাঁও বিমানবন্দর 1941 সালে সামরিক প্রয়োজনে নির্মিত হলেও দেশভাগের পর এই বিমানবন্দরটি ছিল পূর্ব পাকিস্তানের এবং পরবর্তী সময়ে স্বাধীন বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার। 80-র দশক পর্যন্ত এই গুরুত্ব ধরে রেখেছিল। বর্তমানে এটি আর বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করে না। মূলত এটি দেশের সামরিক এবং ভিআইপি ফ্লাইটের জন্য সীমিতভাবে ব্যবহৃত হয়।